ইরানের সঙ্গে কোনো দেশ অস্ত্র ব্যবসা করলে নিষেধাজ্ঞার সম্মুখীন হতে হবে। অস্ত্র নিষেধাজ্ঞা উঠে যাবার পরও ইরানের প্রতি আমেরিকার হুমকি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী সতর্ক করে দিয়ে বলেছেন, যেসব দেশ বা ব্যক্তি এখন থেকে ইরানের সঙ্গে অস্ত্র কেনাবেচা করবে সেসব দেশ এবং ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। গত আঠারোই অক্টোবর থেকে ইরানের উপর জাতিসংঘের আরোপিত অস্ত্র নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাহার হয়ে যাওয়ার পর এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। দুই হাজার পনেরো সালে ছয় বিশ্বশক্তির সঙ্গে ইরানের স্বাক্ষরিত পরমাণু সমঝোতা এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দুই হাজার দুইশো একত্রিশ নম্বর প্রস্তাবের ভিত্তিতে এই নিষেধাজ্ঞা উঠে যায়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রোববার ওয়াশিংটনে এক বক্তব্যে বলেছেন, কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা দেশ ইরানে অস্ত্র বিক্রি করলে বা ইরান থেকে অস্ত্র ক্রয় করলে ওয়াশিংটন সে ব্যক্তি, প্রতিষ্ঠান বা দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করবে। এছাড়াও ইরানের কাছে প্রচলিত সমরাস্ত্র বিক্রি কিংবা তেহরানের কাছ থেকে অস্ত্র কেনা হলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন হবে। ইরানের কাছে অস্ত্র বিক্রি করলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়বে এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলোর হাতে বিপজ্জনক সমরাস্ত্র চলে যেতে পারে। আঠারোই অক্টোবর থেকে ইরানের উপর জাতিসংঘের আরোপিত অস্ত্র নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবেই প্রত্যাহার হয়েছে। আমেরিকা সম্প্রতি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে এই নিষেধাজ্ঞা নবায়নের চেষ্টা করলেও পরিষদের বেশিরভাগ সদস্য দেশ এর বিরোধিতা করেছে। অন্যদিকে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি বলেছেন, তারা অবশ্যই অস্ত্র বিক্রি করবেন, তবে যেসব দেশ বহিঃশক্তির আগ্রাসন থেকে আত্মরক্ষা করতে ইচ্ছুক সেসব দেশের কাছে সমরাস্ত্র বিক্রি করবে তেহরান। বিশেষ করে আমেরিকার অবজ্ঞা এবং অবহেলার শিকার দেশগুলো চাইলেই ইরানের সাথে অস্ত্র কেনাবেচা করতে পারবে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী রোববার রাতে টেলিভিশনে প্রচারিত এক সাক্ষাৎকারে বলেছেন, বিশ্বের বহু দেশ এর মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং আমরা কিছু দেশের সঙ্গে আলাপ আলোচনা করেছি। কাজেই কোনো কোনো দেশের কাছে অস্ত্র বিক্রি এবং কোনো কোনো দেশের কাছ থেকে সুনির্দিষ্ট কিছু অস্ত্র কেনার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তিনি আরও যুক্ত করেছেন, নিঃসন্দেহে আমাদের অস্ত্র বিক্রির পরিমাণ হবে আমদানির তুলনায় অনেক বেশি। ইরান তার প্রয়োজনীয় সমরাস্ত্রের শতকরা নব্বই ভাগ দেশে উৎপাদন করে বলে জানান জেনারেল হাতামি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেছেন, নিজের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করার অধিকার বিশ্বের প্রতিটি দেশেরই রয়েছে, আর এক্ষেত্রে শান্তিকামী ইরান ভালো এবং সফল ভূমিকা পালন করতে পারে। এছাড়াও জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর এখন নৌবাহিনী কি ধরনের অস্ত্র কিনবে এমন এক প্রশ্নের জবাবে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী নৌ ইউনিটের commander rear admiral Hossein Khanzadi বলেছেন, ইরানের নৌবাহিনী শক্তি এবং সামর্থ্যের দিক থেকে এমন পর্যায়ে পৌঁছেছে যে অন্য কারো কাছ থেকে অস্ত্র কেনার কোনো প্রয়োজন নেই।
ইরান আমেরিকার কোনো ধরনের নিষেধাজ্ঞাকে ভয় করে না, অস্ত্র নিষেধাজ্ঞাকে নৌবাহিনী তামাশা বলে মনে করে। রিয়ার অ্যাডমিরাল খানজাদি আরও বলেছেন, একসময় আমাদের অস্ত্র ও সরঞ্জামের খুব প্রয়োজন ছিল, কিন্তু এখন আমরা এমন পর্যায়ে পৌঁছেছি যে নিষেধাজ্ঞা থাকা বা না থাকাটা আমাদের কাছে গুরুত্ব বহন করে না, কারণ আমরা গোলাবারুদ, টর্পেডো এবং অত্যাধুনিক নৌযান সহ সবকিছু নিজেরাই তৈরি করতে জানি। তিনি অস্ত্র কেনার চেয়ে অস্ত্র বিক্রির উপর জোর দিয়েছেন। প্রযুক্তিগত, সামরিক কিংবা অন্য যে কোনো দিক থেকে ইরানের এই অগ্রসর সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।